আসসালামু আলাইকুম। এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন দেশে পাঠিয়ে থাকি। তেমনই আজকে আমাদের একটি প্রোডাক্ট বাংলাদেশ থেকে ইউকেতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আমরা মূলত যেই প্রোডাক্টগুলো পাঠাই সেগুলো কিভাবে পাঠাই, কিভাবে প্যাকিং করি এবং কিভাবে আপনার পার্সেলগুলো আপনারা হাতে পান সেই বিস্তারিত ব্যাপারগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্সেল আমাদের যাচ্ছে, বাংলাদেশ থেকে ইউকেতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে সব মিলিয়ে 36 কেজি পার্সেল রয়েছে, যেগুলো ব্যবসায়িক উদ্দেশ্যে যাচ্ছে। এই কাস্টমার আমাদের থেকে এটাই প্রথম সার্ভিস নিচ্ছে এবং তিনি আমাদের আগের কিছু ভিডিও দেখেছিল, আগের আমাদের কিছু কাস্টমারের পার্সেল আমরা পাঠিয়েছি এবং কাস্টমার রিভিউ দেখে তিনি আমাদের মাধ্যমে এই পার্সেলগুলো পাঠাচ্ছেন। তিনি আগে অন্য একটা কুরিয়ারের সাথে কাজ করতো, বাট আমাদের সমস্ত কার্যক্রম দেখে ওনার পছন্দ হয়েছে, যার কারণে এই পার্সেলগুলো আমাদের মাধ্যমে পাঠাচ্ছে। এবং যদি পার্সেলটা ঠিকমতো ডেলিভারি হয়, এর পরবর্তীতে উনি বলেছেন যে আরও পার্সেল দিবে। তো মূলত বাংলাদেশ থেকে যারা বিজনেস করেন তাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, বিশেষ করে পার্সেল যখন আপনারা পাঠান সেই পার্সেলটা ঠিকমতো যাবে কিনা এবং এই পার্সেলগুলো ঠিকমতো ডেলিভারি হবে কিনা এবং এই পার্সেলগুলো ঠিকমতো প্যাকিং হচ্ছে কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। তো এই ব্যাপারগুলো সব কিছু আমরা ইনশিওর করি। তো ওনার যে প্রবলেমটা ছিল, আগের কুরিয়ার থেকে ওনার অনেক পার্সেল মিসিং হয়েছে, অনেক পার্সেল উনি পায়নি এবং তার পার্সেল ড্যামেজ হয়েছে, যার কারণে উনি ওই কুরিয়ারটা সুইচ করে আমাদের সাথে কাজ করছে। তো বাংলাদেশ থেকে মূলত আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট যাচ্ছে। বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া, ইউএসএ, কানাডা, ইউকে সহ সব ইউরোপের যতগুলো কান্ট্রি আছে সমস্ত ইউরোপে আমাদের প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে। শুধুমাত্র 3 থেকে 5 দিনের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে কাস্টমারের বাসায়, অর্থাৎ আপনারা পাচ্ছেন হোম ডেলিভারি। আমরা বাংলাদেশে ঢাকার মধ্যে হলে বাসা থেকে পিক আপ করি এবং আমরা হোম ডেলিভারি করি আপনাদের ডেস্টিনেশন কান্ট্রিতে। আপনারা যারা বাংলাদেশ থেকে বিজনেস করার জন্য বা ব্যক্তিগত প্রয়োজনে ব্যক্তিগত ব্যবহারের জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি এবং সেফলি আপনাদের কাছে ডেলিভারি করে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে আমাদের কাছে দিয়ে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারেন। এবং আমাদের আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের আগের অফিসটা পরিবর্তন হয়েছে ইন্টারনাল কিছু বিষয়ের জন্য। তো আমাদের এখন বর্তমান যে অফিসটা আছে বারিধারা জে ব্লক, এটা হচ্ছে উপশম হাসপাতালের পাশের গলি, রোড নম্বর 2D, house number 7। তো আপনারা যারা আমাদের পুরনো অফিসটা চেনেন, ওইটা চেঞ্জ হয়েছে, নতুন অফিসে এখন আপনারা যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।